এই এপিসোডে জানব প্রটেস্টান্ট বা প্রটেস্ট্যান্ট কি, কিভাবে গঠিত হল, মার্টিন লুথারের সাথে এর সম্পর্ক কি। এগুলো বোঝার আগে আমাদের জানতে হবে the great schism সম্পর্কে। এ বিষয়ে আমার চ্যানেলে বিস্তারিত ভিডিও আছে, দেখলে পরিষ্কার ধারণা পাবেন। The great schism হল খ্রিস্টানদের মধ্যে দুভাগে বিভক্তি। 1054 সালে খ্রিস্টান ধর্ম ভাগ হয় রোমান ক্যাথলিক চার্চ এবং ইস্টার্ন অর্থোডক্স চার্চে, যা the great schism নামে পরিচিত। এই বিভক্তির পরও রোমান ক্যাথলিক চার্চ তাদের কর্তৃত্ব বজায় রাখে। বরং সময়ের সাথে এমন কিছু নিয়মকানুন তৈরি হতে থাকে যা বাইবেলের শিক্ষার সাথে মিল ছিল না। সে সময় দেখা যায় ইন্ডালজেন্স বিক্রি, চার্চের দুর্নীতি, পোপের অতিরিক্ত কর্তৃত্ব এবং শুধুমাত্র বিশ্বাস দ্বারা পরিত্রাণ বিষয়টি আড়াল করা, এগুলো সাধারণ বিশ্বাসীদের মধ্যে গভীর বিভ্রান্তি তৈরি করছিল। মার্টিন লুথার বুঝতে পারলেন এই সব কিছুই বাইবেলের প্রকৃত শিক্ষার বাইরে। তাই তিনি চার্চের ভুল ব্যাখ্যা এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিখ্যাত 95 Theses লিখে জার্মানির উইটেনবার্গ চার্চের দরজায় টাঙিয়ে দেন।
মার্টিন লুথার স্পষ্টভাবে ঘোষণা করেন,
পরিত্রাণ টাকা বা কাজের মাধ্যমে নয়, শুধু বিশ্বাস বা ফেথ দিয়েই পাওয়া যায় এবং বাইবেলই সর্বোচ্চ কর্তৃত্ব, কোনো পোপ বা চার্চ নয়। তার এই ঘোষণা পুরো ইউরোপকে নাড়িয়ে দেয়। চার্চ তাকে থামতে বলে, কিন্তু তিনি থামেননি। ফলে রোমান ক্যাথলিক চার্চ তাকে বহিষ্কার করে। কিন্তু জার্মানির অনেক প্রিন্স লুথারকে সমর্থন দেন, কারণ তারা রোমের রাজনৈতিক নিয়ন্ত্রণ থেকে মুক্ত হতে চেয়েছিলেন। এখান থেকেই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে বড় ধর্মীয় পরিবর্তন, প্রটেস্ট্যান্ট রেফরমেশন। প্রটেস্ট্যান্ট আন্দোলন জার্মানিতে শুরু হলেও খুব দ্রুত ইউরোপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। পরে এটি ইউরোপ ছাড়িয়ে পৌঁছে যায় উত্তর আমেরিকায়, যেখানে প্রটেস্ট্যান্টিজম মূলধারার খ্রিস্ট ধর্মে পরিণত হয়। আজ যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় প্রটেস্ট্যান্ট জনসংখ্যার দেশ। সময়ের সাথে প্রটেস্ট্যান্ট মিশনারিদের মাধ্যমে এটি আফ্রিকার বহু দেশে দ্রুত জনপ্রিয় হয়। এশিয়ার মধ্যে দক্ষিণ কোরিয়ায় এর সবচেয়ে বড় বিস্তার দেখা যায়, যা আজ এশিয়ার শক্তিশালী প্রটেস্ট্যান্ট কেন্দ্র। এছাড়াও ল্যাটিন আমেরিকার অনেক দেশেও প্রটেস্ট্যান্ট গোষ্ঠী দ্রুত বৃদ্ধি পেতে থাকে। পরিশেষে বলা যায়, মার্টিন লুথার ছিলেন একজন জার্মান ধর্মতত্ত্ববিদ, অধ্যাপক এবং সন্ন্যাসী, যার প্রতিবাদের মধ্য দিয়েই শুরু হয় খ্রিস্ট ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ আন্দোলন প্রটেস্ট্যান্ট রেফরমেশন। চার্চের দুর্নীতি ও বাইবেল বহির্ভূত শিক্ষার বিরুদ্ধে তার দাঁড়িয়ে যাওয়া থেকেই জন্ম নেয় নতুন এক ধারার গির্জা, যা আজ প্রটেস্ট্যান্ট চার্চ নামে পরিচিত।